মিসেস জ্যোতি, আপনি এখানে?
ডাক্তারবাবু, বাচ্চাটার কি হয়েছে?
কাল পর্যন্ত তো ঠিক ছিল, হঠাৎ করে আবার জ্বরটা বেড়ে গেল আর আমরা হার্টবিটটা ঠিক করে রেকর্ড করতে পারিনি।
তো এখন এখন কি হবে ওর?
দেখুন, আগামী 5 ঘন্টা কিন্তু খুবই ক্রিটিক্যাল, জ্বর কমাতেই হবে।
ওর বাড়ির লোক কোথায়? কাল রাতেও তো কেউ ছিল না।
ওর বাবা কোনো কাজে বাইরে গেছে।
এই অবস্থায় ওকে একা ছেড়ে দিয়ে?
আসলে উনি যখন গেছিলেন তখন কন্ডিশন নর্মাল ছিল। আচ্ছা, তাছাড়া আপনি এই বাচ্চাটাকে চেনেন নাকি?
না, জানি না কেন খুব নিজের বলে মনে হয়। হয়তো আমি ওর সঙ্গেই দেখা করতে এসেছিলাম। ডাক্তারবাবু, আমি কি কিছুক্ষণের জন্য ওর কাছে বসতে পারি? যতক্ষণ না ওর বাবা চলে আসছে আমি এখানেই থাকতে চাই।
কিন্তু আপনার তো নিজেরই শরীর খারাপ।
আমি একদম ঠিক আছি। প্লিজ ডক্টর, এই অবস্থায় আমি ওকে একা ফেলে যেতে পারবো না।
ঠিক আছে।
তোমাকে তো আমি ঠিক করে চিনিও না, তাহলে তোমার জন্য এত কষ্ট হচ্ছে কেন?
জ্যোতি, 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 জ্যোতি।
Kabir বাবু, দিদি হসপিটালে গেছে না?
আচ্ছা, এখনো ফেরেনি? এক মিনিট, এ ফোন কেন তুলছে না?
কারণ তুই তো স্ত্রীকে একটু বেশি ছাড় দিয়েছিস।
মানে আমি বলতে চাইছি যে একটু খেয়াল রাখ নিজের স্ত্রীর। এত বড় ঘটনা ঘটেছে ওর সাথে, ও এখনো দুর্বল, ও তো নিজের খেয়ালই রাখে না, আর আমার কথা তো শোনেই না। তুই একটু বুঝতে পারছিস তো, বাড়ির মেয়ে বউদের সন্ধ্যের পরে বাইরে থাকাটা ঠিক নয়। মানছি যে সবার চোখে তুমি আমার বৌমা, কিন্তু আমি তোমাকে এটার পারমিশন দেব না যে তুমি আমার দিকে চোখ তুলে তাকাও। আমাদের পরিবারে বাড়ির বৌমারা বড়দের সামনে তার চোখ নামিয়ে রাখে।
জ্যোতি, জ্যোতি কি হচ্ছে এইগুলো? একটা ফোনও করতে পারলে না আমাকে, আর যখন ফোন করছি তখন তুমি ফোনও তুলছো না। তুমি জানো কতটা চিন্তা করছি আমি।
সরি, আসলে আমি এখানে এসে জানতে পারলাম বাচ্চাটার অবস্থা খুব খারাপ, তাই ওর কাছেই বসে গেছিলাম। এত দেরি হয়ে গেছে বুঝতেই পারিনি। আইসিইউতে ছিলাম তো, তাই ফোনটাও আমার সাইলেন্ট ছিল। I am very sorry Kabir. Doctor বলছিলেন যে যদি জ্বর না কমে তাহলে।
জানো তুমি, তোমাকে কেউ বকতেও পারবে না।
রিল্যাক্স, তুমি তো তোমার মন থেকেই কাজটা করছো, ওই বাচ্চা নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
Thank god, বাচ্চাটার ফিভার কমে গেছে। কুমারবাবু, আপনার স্ত্রী একদম মায়ের মতো খেয়াল রেখেছে এই বাচ্চাটার। Thanks. এবার আপনি ওনাকে নিয়ে যেতে পারেন।
কিন্তু ডক্টর, ওর বাড়ি থেকে তো এখনো কেউ এলোই না।
আরে বাবা, চলে আসবেন, আপনি যান, কারণ আপনারও রেস্ট নেওয়ার প্রয়োজন। প্লিজ।
জ্যোতি, ডক্টর ঠিক বলছে। হুম,
কিন্তু Kabir, বাচ্চাটা,
তুমি এখনো এই বাচ্চার ব্যাপারেই ভেবে যাচ্ছ। হুম, ডক্টর বলেছে না ও ঠিক হয়ে গেছে। আর এখন আর চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে?
আমি জানি না আমার কি হলো Kabir. এক মুহূর্তের জন্য ওই বাচ্চাটাকে আমি ভুলতেই পারছি না।
তুমি তো এমন বিহেভ করছো যেন ও মনে হয় তোমার নিজের বাচ্চা। I am very sorry. আমার মনে হলো তুমি অসুস্থ আছো, তোমার বিশ্রামের দরকার। তুমি বিশ্রাম না করলে এমনিতেও তুমি ওই বাচ্চার মধ্যে নিজের বাচ্চা দেখছো। I am very sorry, আমি তোমাকে দুঃখ দিলাম।
তুমি কিচ্ছু করনি Kabir, আমার কপাল করেছে, ঈশ্বর করেছে। যখন আমার সন্তানটা আমায় দেবেই না তখন দিয়েছিল কেন?
তুমিই বলতে না উনি যে কাজটা করেন যে খুব ভালোর জন্যই করেন।
আমি এই নিয়ে কিচ্ছু শুনতে চাই না Kabir. নিজের সন্তানকে হারানো কতটা কষ্টের সেটা শুধু মাই অনুভব করতে পারে, ঈশ্বরও পারে না, শুধু মা পারে।
9 মাস ওকে নিজের গর্ভে ধারণ করেছিলাম, না দেখে ওর সাথে কত কথা বলেছি। I am sorry, আমি শুধু শুধু তোমার উপর রাগ দেখালাম।
না,
আসলে ওই বাচ্চাটাকে দেখে না আমার মনে হলো যেন যদি আমার বাচ্চাটা থাকতো ওই বয়সেরই হতো। এবার তুমি ঘুমিয়ে পড়ো, আমার আজকে ঘুম আসবে না।
আমি যদি এরকম সিচুয়েশনে থাকতাম তাহলে তুমি ঘুমোতে পারতে? আমি গান শুনিয়ে ঘুম পাড়াতে পারি, শোনাতে পারি? কি হলো? না, আমি কিছুটা বেসুরো আছি, কিন্তু গাইতে পারি। শোনাবো? রারি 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 রারুম সুরমই अखियों ने नन्ना मुन्ना एक सपना दे जाए, निंदिया के उड़ते पाखी रे अखियों में आजा साथे। হুম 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 হুম।
কি হয়েছে সোনা, কেন কাঁদছো এত? হ্যাঁ, খিদে পেয়েছে? ও না না না, কাঁদো না, না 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 না, এই তো খিদে পেয়েছে তো, এ নাও।
চুপ করাও ওকে, নয়তো তুলে বাইরে ফেলে দেবো।
এত জোরে কথা বলছো শুনেও ভয় পেয়ে গেছে।
দুটো চড় মারলে তখন কি হবে?
এসব কি বলছো তুমি? নিজের ছেলেকে তুমি মারবে?
ওকে নয়, তোমাকে মারবো।
তুমি
ভাষণ শুনতে চাই না আমি তোমার। জেঠুকে কথা দিয়েছি বলে তুমি এই ঘরে আছো। এক্ষুনি যাও এখান থেকে, নয়তো।
না না সোনা, না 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 না,
চুপ করাও ওকে, নয়তো তুলে বাইরে ফেলে দেবো। এখানে বসে বসে ভাষণ শুনতে চাই না তোমার। জেঠুকে কথা দিয়েছি বলে এই ঘরে থাকতে পারছো তুমি। এখন যাও এখান থেকে, নয়তো।
চুপ করবি না তো তুই? যদি চুপ না করিস তাহলে মর।
রেশমি, পাগল হয়ে গেছিস তুই? কি বললি তুই তোর বাচ্চাকে?
আমি কি করব দিদি, ওর জন্যই তো বেঁচে আছি, কিন্তু ও তো এর কান্না শুনে আমার কিচ্ছু মাথায় ঢুকছে না দিদি। আমি কি করব? আর কতদিন এইসব সহ্য করব?
এইটাই তো তোর পরীক্ষা রেশমি। জ্যোতি তো তোকে বলেছিল যে এইভাবে ধৈর্য হারাতে নেই, বরং খুশি হওয়া উচিত যে তোর কাছে ভগবানের দেওয়া এই বরদান রয়েছে, এই বাচ্চা।
নিজের সংসার সামলাতে পারলো না, অন্যের সংসার সামলাতে এসছে। আজ পর্যন্ত তুমি একটা সন্তান দিতে পারোনি আমাকে, আর কিছু শুনবে?
মানুষ আশা করে থাকে একটা সন্তানের জন্য। তুই অনেক ধনী রেশমি, নিজের ভাগ্যকে দোষ দিস না। ও আছে না, ও তোকে সবকিছু পাইয়ে দেবে। তোর স্বামী, তোর ভালোবাসা, সবকিছু। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
সরি সোনা, আমার সোনা, রেগে গিয়ে না জানি কি কি বলে ফেললাম। আমরা দুজনে মিলে ওকে রাজি করাবো।
না,
জ্যোতি, জ্যোতি, কি হয়েছে?
খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি আমি। Kabir, ওই বাচ্চাটার কিছু একটা হয়েছে।
এত রাতে কার ফোন?
হ্যালো হ্যালো,
আমি হসপিটাল থেকে ডক্টর অমিত বলছি। এই মুহূর্তে আপনাকে বিরক্ত করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু জ্যোতি ম্যাডাম একটা প্রবলেম হয়েছে।
কি হয়েছে? ওই বাচ্চাটার কিছু হয়েছে?
হ্যাঁ ডক্টর বলুন।
বাচ্চাটা ভীষণ কাঁদছে। ওই দিন তো আপনি ওকে চুপ করিয়ে দিয়েছিলেন, কিন্তু ও হয়তো আজকে আপন কাউকে খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওর বাবা কোথায় আছে? উনি?
সেই জন্যই তো আমি আপনাকে ফোন করেছি। অ্যাকচুয়ালি ওর বাবার সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। যে নাম্বারটা উনি দিয়েছিলেন সেটা সুইচ অফ বলছে। কান্নাকাটি করার জন্য বাচ্চাটার শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে, আর ওষুধও কাজ করছে না ওর ওপর। তাই আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, যদি কিছুক্ষণের জন্য আপনি এখানে আসতে পারেন খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
নিশ্চয়ই এর সাথে তোমার কোনো না কোনো সম্পর্ক আছে। দেখো না, যখন আমরা এখানে এলাম কিরকম কাঁদছিল, তুমি হাত লাগালেই ব্যাস একদম চুপ।
Thank you Jyoti madam. কুমারবাবু, আপনারা দুজনে এখানে এসেছেন, কিন্তু আমরা এটা নিয়ে চিন্তা করছি যে যদি ওর বাবার ব্যাপারে আমরা জানতে না পারি তাহলে আমরা কি করব?
কোনো বাবা এতটা দায়িত্ব জ্ঞানহীন কি করে হতে পারে? Kabir, এর বাবা আসা পর্যন্ত আমি এখানেই থাকবো।
আরে না জ্যোতি, তোমার নিজের বিশ্রামের দরকার। এখানে ডক্টর আছেন, নার্স আছেন, ওনারা সব তো খেয়াল রাখবেন।
হ্যাঁ, কিন্তু যখন ও কাঁদে তখন।
Kabir, তুমি জানো তো আমি এভাবে ওকে ফেলে যেতে পারবো না। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি একদম ঠিক আছি।
যদি সম্ভব হয় তো ওনাকে এখানেই থাকতে দিন। ওনার কেয়ার করার জন্য তো আমরা আছি এখানে, কিন্তু এই বাচ্চাটাকে কেয়ার তো শুধু ইনিই করতে পারবেন।
ঠিক আছে, তাহলে আমিও এখানে থেকে যাচ্ছি।
না না, তোমার তো কালকে মিটিং আছে, ভালো করে ঘুমানোটা দরকার তোমার। আমি এখানেই থাকছি, কালকে যখন ওর বাবা চলে আসবে আমি বাড়ি ফিরে আসব।
ঠিক আছে।
কালকে যখন ওর বাবা আসবে তখন ওনার সাথেও আমার কথা আছে। এভাবে নিজের বাচ্চাটাকে কেউ একা ফেলে চলে যায়? অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন মানুষ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।